আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ব্যতিক্রম অবাক করার মতো রাস্তা দেখাবো, যে রাস্তার সৌন্দর্য আর রাস্তার স্ট্রাকচার দেখলে অবাক হয়ে যাবেন। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। দেখুন, এটা একটা পাহাড়ি অঞ্চল, আর এই পাহাড়ি অঞ্চলের একটা শহরের সঙ্গে আরেকটা শহরের যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য তারা পাহাড়ের ভাঁজ কেটে কি চমৎকারভাবে রাস্তা তৈরি করেছে। দেখুন, পুরোপুরি ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই রাস্তাটা কোথায়, লোকেশন কোথায়, সবকিছু আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। তার আগে আমি একটু এই রাস্তার সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাই। দেখুন, তিনটা চারটা পাঁচটা গাড়ি এখানে একসঙ্গে যাচ্ছে। আর রাস্তাগুলো দেখুন, আর এই রাস্তাগুলো তৈরিতে কিন্তু অনেক পরিশ্রম হয়, দেখাই যাচ্ছে কতটা পরিশ্রম হয়েছে, চিন্তা করে দেখুন। আর সৌন্দর্যগুলো দেখুন, প্রাকৃতিক যে সৌন্দর্য, চারিদিকে সবুজের সমারোহ রয়েছে, তার মাঝে সাপের মতো আঁকা বাঁকা হয়ে চলে গেছে এই রাস্তাটা। এই গাড়িগুলো কিন্তু অনেকটা উঁচু থেকে ধীরে ধীরে নিচে নেমে আসছে, তারপরে আবারও একটু করে উপরে উঠে যাবে। আর এই রাস্তাটা প্রায় উনচল্লিশ কিলোমিটার পর্যন্ত দীর্ঘ রয়েছে। আর এই উনচল্লিশ কিলোমিটারের মধ্যে যতটুকু রাস্তা একটু এক্সট্রিম সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আমি বলে দিচ্ছি কোথায় এই রাস্তাটা। এই রাস্তাটা হচ্ছে চায়নার চংকিং শহরের উশান কাউন্টির ঝুশিয়ান টাউনশিপের জিয়াং জুয়াং গ্রামের আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা। নামটা একটু কঠিন যেহেতু চায়না নাম, আমি আরেকবার আপনাদেরকে বলছি, ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি বলে যাই। এটা হচ্ছে চায়নার চংকিং শহরের উশান কাউন্টির ঝুশিয়ান টাউনশিপের জিয়া জুয়াং গ্রামের আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি রাস্তা। নামগুলো আসলে একটু কঠিন হয় চায়নার নামগুলো। দেখুন কিভাবে গাড়িগুলো নেমে আসছে ধীরে ধীরে, আবার একটু উপরে উঠে যাবে। এই উনচল্লিশ কিলোমিটার দীর্ঘ রাস্তার যতটুকু এক্সট্রিম লেভেলগুলো ছিল এই জায়গাটুকু আমি আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাচ্ছি। তবে ভিডিওটা একটু ফাস্ট করা হয়েছে, কারণ যাতে আমি পুরোটাকে আপনাদেরকে দেখাতে পারি। আর এই ধরনের রাস্তা কিন্তু মোটামুটি ভারতে প্রচুর পরিমাণে রয়েছে, তারপরে পাকিস্তানে রয়েছে, বাংলাদেশের কিছু পার্বত্য অঞ্চলে রয়েছে। দেখতে ভালোই। আর এটা যেহেতু ড্রোন ফুটেজ নেওয়া হয়েছে, মানে আকাশের উপর থেকে ড্রোনের মাধ্যমে ফুটেজগুলো নেওয়া হয়েছে, যে কারণে আরো বেশি এক্সট্রিম লাগছে। তবে ভারতের বেশ কিছু প্রদেশে এই ধরনের রাস্তা রয়েছে, যেটা হয়তোবা অনেকেই আপনারা জানেন। দেখুন গাড়িগুলো কিন্তু মোটামুটি খুব ভালোভাবে কমফোর্টেবল ভাবে চলে আসছে। এখন দেখবেন এরা নিচে নেমে আসছে একটু একটু করে, আবার এটা কিছুক্ষণ পর আবার উপরে উঠবে। বেশ চমৎকার কিন্তু এই ধরনের রাস্তার নির্মাণ ব্যয় কিন্তু অনেক বেশি হয়, দেখতে পাচ্ছেন। আমি এর আগেও কিন্তু আপনাদেরকে বেশ কয়েকটা দুর্গম পাহাড়ি রাস্তাগুলো দেখিয়েছি, আজকের ভিডিওতে এটাও দেখাচ্ছি, কারণ অনেকে আছে কিন্তু এই ধরনের রাস্তা আগে কখনো দেখেনি, বা এটা কিন্তু মোটামুটি খুব রিসেন্ট মানে এই রাস্তাটাকে কমপ্লিট করা হয়েছে, যে কারণে হয়তোবা কিছুদিনের মধ্যে এই ধরনের ভিডিও ফুটেজ আপনারা এই রাস্তার আরো অনেক দেখবেন। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন আশেপাশে সুউচ্চ বড় বড় পাহাড়, এই পাহাড়ের মাঝখান দিয়ে কেটে এই ধরনের রাস্তা নির্মাণ করা অনেকটাই ব্যয়বহুল কিন্তু, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা এই যে গ্রাম যেটাকে আপনাদের বললাম, ওই গ্রামটা হচ্ছে এই গ্রামটা। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।